নেত্রকোনায় বিএনপি কর্মীদের সমাবেশ, রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনার বারহাট্টায় বিএনপি কর্মীদের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেলে জেলার বারহাট্টা উপজেলার ১ নং বাউসী ইউনিয়ন বিএনপির আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। ১ নং বাউসী ইউনিয়ন বিএনপির সভাপতি দবির হোসেন দুদুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম রুটনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার আনোয়ারুল হক। এছাড়া উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা বিএনপি ও বারহাট্টা উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ।
সমাবেশ বলা হয়েছে এখানে সাইনবোর্ডে, ব্যানারে। বিষয়টা আসলে
এর আগে জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার আনোয়ারুল হক গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত মোটর শ্রমিক রাসেল মিয়ার কবর জিয়ারত করেন। নিহত রাসেল মিয়া বারহাট্টা উপজেলার বাউসী গ্রামের মুন্সি মিয়ার ছেলে। এ সময় ডাক্তার আনোয়ারুল হক বলেন, বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে নিহত রাসেল মিয়ার পরিবারকে আর্থিক সহযোগিতা এবং খোঁজ খবর নেওয়া হয়।